আজ আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনার Jaynagar Majilpur এর এক ঐতিহ্যবাহী বেশের মেলায়। মেলার মধ্যে আমি প্রথমে প্রবেশ করলাম, প্রচুর লোকের ভিড় দেখা যাচ্ছিল। তারপর বিভিন্ন রকমের রাইডসের সমাগম ছিল। এটা ছিল চরকি রাইডস। প্রচুর মানুষ ভিড় করছিল এই রাইড চড়ার জন্য। আর এই রাইডের প্রাইস ছিল মাত্র 60 টাকা। তারপর চলে গেছিলাম বাচ্চাদের হেলিকপ্টার রাইড। এই রাইড চড়ার জন্য প্রচুর বাচ্চারা ভিড় করেছিল, বেশ আনন্দ সহকারে তারা এই রাইড চড়ছিল। মালাই কুলফি, যেটা বেশ খেতে সুন্দর ছিল এই গরমে, যেটা বেশ আরামদায়ক ব্যাপার। এটার প্রাইস ছিল মাত্র 30 টাকা। তারপর চলে এসেছিলাম বাচ্চাদের কার রাইডে। এটা দেখে আমার ছোটোবেলার রাইডস, বিভিন্ন রাইডস চড়ার কথা মনে পড়ছিল। তারপর চলে এসেছিলাম ব্রেক ডান্স রাইডে। এটার মাত্র প্রাইস ছিল মাত্র 60 টাকা। এটা দেখতে বেশ ভালো লাগলো, কিন্তু আমার চড়ার মতো সাহস ছিল না। তারপর খেয়ে নিয়েছিলাম একটা মাটন ঘুগনি, যার প্রাইস ছিল মাত্র 20 টাকা। বেশ খেতে বেশ ভালো লাগছিলো। খুব গরম থাকায় এটা আমি ঠান্ডা করে খাচ্ছিলাম। তারপর খেতে গিয়েছিলাম একটা ডার্ক চকলেট ফ্লেভারের আইসক্রিম খেতে, যেটা খেতে ছিল খুবই সুন্দর। আমার তো খুব ভালো লাগছিলো খেতে। যদিও আমার ডার্ক চকলেট খাওয়া বারণ ছিল, তবুও আমি খেয়েছিলাম, লোভ সামলাতে পারিনি। তারপর খেয়ে নিয়েছিলাম একটা আমুলের বাটারস্কচ। তারপরে খেয়েছিলাম ফুচকা। অনেকক্ষণ লাইন দেওয়ার পর খুব ভিড় ছিল, অনেকক্ষণ লাইন দেওয়ার পর একটা ফুচকা দোকান খালি পেয়েছিলাম, তাই খেলাম। ফুচকাটা খুব একটা ভালো লাগছিল না, কারণ এই গরমে তো খেতে খুব একটা ভালো লাগছিল না। তারপরে চলে গেছিলাম একটা গান শ্যুট করতে, যদিও আমি পারি না, কখনো ট্রাই করিনি, এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। একেবারে শেষে চলে গেছিলাম জিলিপির দোকানে, সেখান থেকে কিছু জিলিপি, কিছু গজা বাড়ির জন্য নিয়ে বাড়িতে ফিরেছিলাম। আর এর লং ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।